বন্ধু আয়, মজা খাই গা।
আচ্ছা চল।
না বন্ধু, তোর দেওয়া লাগবো না, আমি দিতেছি।
না বন্ধু থাক।
থাক, তোর দেওয়া লাগবো না। দাদা টাকাটা রাখো।
বন্ধু টাকাটা তো আমি দিতে পারতাম, তুই কি লিখে দিলি?
আরে বন্ধু রাখ, আমি তো জানি তোর ফ্যামিলির অবস্থা খারাপ, টাকা পয়সা কমায় ভাঙবি তুই। এ কথাটা সবসময় মাথায় রাখবি বন্ধু। দাঁড়া, এই যে ল, এই টাকাটা লইয়া বন্ধু তুই চলিস।
না বন্ধু লাগবো না।
হরো বেটা রাখ।
বন্ধু মাঝে মাঝে আমার কি মনে হয় জানোস, তুই আমার বন্ধু না, তুই আমার ভাই।
একটা কথা মনে রাখবি, বাইরে থেকে কিন্তু বন্ধুর সম্পর্কটা মধুর হয়।